বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো সূত্রসহ তোমরা কি করে থ্রি পিস churidar cutting করবে। এখানে এই চুড়িদারটা কি করে ফিটিংস করবে, কি করে তোমরা টিকেনের জন্য মাপ নেবে, কি করে গলার মাপটা নেবে, পুরোটাই সূত্রসহ তোমাদেরকে কাটিং করে দেখাবো। এই প্যান্টটা আমি আগের ভিডিওতে কাটিং করে দেখিয়েছি এবং এটা আজকের ভিডিওতে তোমাদেরকে চুড়িদারটা কি করে কাটিং করতে হয় সেটাই দেখাবো। বন্ধুরা, এটা তোমরা খেয়াল রাখবে, দেখো এখানে কিন্তু যে ছাপার ডিজাইনটা আছে না, এটা কিন্তু দেখো এইভাবে করে তোমরা যদি পুরোটা এইভাবে করে ধরে কাটিংটা করো সেটা কিন্তু ডিজাইনটা উল্টে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা কি করতে হবে, থ্রি পিস চুড়িদারের ক্ষেত্রে অনেকে কিন্তু নতুনরা এই ভুলটা খুবই করে ফেলে। যখনই তারা কাটিং করে একবারেই ধরে কাটিংটা করে নেয়, সেলাইয়ের পরে দেখে ডিজাইনটা উল্টে গেছে। সেক্ষেত্রে তোমরা কি করবে, প্রথমে এইভাবে তোমাদের ঝুলের মাপ যা নেবে এভাবে করে ধরে তোমরা ঝুলের মাপটা ধরে এভাবে করে প্রথমে কেটে নেবে। দেখো এখানে আমি 43 ইঞ্চি মতো ঝুলের মাপ নেব। এইভাবে করে নিয়ে প্রথমে এখানে লম্বার মাপটা এভাবে করে নিয়ে একটা মার্জিন দিয়ে এটাকে কেটে নিতে হবে। তোমরা যখনই থ্রি পিস churidar cutting করবে অবশ্যই এটা খেয়াল রাখবে যে ডিজাইনটা দেখা যাচ্ছে সেলাইয়ের পরে একই দিকে হবে। এইভাবে করে তোমরা কাটিংটা করার আগে খেয়াল করে নেবে, কেননা কাটিংটা করার আগে তোমরা যদি কেটে ফেলো সেটা কিন্তু আর ঠিক করতে পারবে না। দেখো এইভাবে করে প্রথমে 43 ইঞ্চি ঝুলের মাপ নিয়ে মার্জিনটা দিয়ে দিলাম। এবার চওড়ার মাপটা এখানে নিয়ে নেব। এখানে আমার চওড়ার মাপটা লাগবে 12.5 ইঞ্চি করে এবং সেটা ডবল করলে এখানে 24-25 ইঞ্চি মতো চওড়া এভাবে করে নিয়ে নিচ্ছি। দেখো 25 ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। এবার এই দিকটাও এভাবে করে মার্জিন দিয়ে দেবো। বন্ধুরা, এই মাপে করে তোমরা যদি চুড়িদারটাকে কাটিং করো তোমরা কিন্তু 32, 34, 36 সাইজ বডির জন্য তোমরা এটা কাটিংটা করে নিতে পারবে। এখানে দেখো প্রথমে এই মাপটা নিয়ে এটাকে কেটে নিচ্ছি। তোমরা যারা সেলাই একদমই নতুন তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা খুব সহজেই churidar cutting এবং সেলাই শিখে যেতে পারবে। তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই পড়বে না। দেখো এখানে এইভাবে করে প্রথমে ভালো করে এটাকে কেটে নিচ্ছি। এটা গেল চুড়িদারের পেছন পার্টটা। ধরো এটা পেছনে কিংবা সামনের একটা সাইডটা হলো। এবার একই মাপের করে অন্য পাশের পার্টটাকেও এভাবে করে কেটে নিতে হবে। এটা কিন্তু যদি দেখা যাচ্ছে ডিজাইনটা সব দিকে করে কাটলেই একই রকম হতো, সেক্ষেত্রে কিন্তু এইভাবে করে মাপ দিয়ে কাটার কোনো দরকার ছিল না। যেহেতু এখানে ডিজাইনটা কাটিংয়ের পরে উল্টে যেতে পারে তার জন্য কিন্তু এভাবে করে কেটে নিতে হবে।
বন্ধুরা, এই ভিডিওটা যদিও একটু বড়, কিন্তু এই ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। খুব সহজেই তোমরা চুড়িদার কী করে কাটিং করতে হবে, কী করে টিকেনের মাপ দিতে হবে, ফিটিংসের সাথে সেলাই করতে হবে, পুরোটাই তোমরা শিখতে পারবে। দেখো এইভাবে করে দেখো দুই পাশের পাটটাকে ভালো করে প্রথমে কেটে নিয়েছি। দেখো এখানে দুই ভাঁজ সামনের জন্য এবং দু ভাঁজ পেছনের জন্য, মোট 4 ভাঁজ করে নিয়েছি। দেখো 4 ভাঁজ করে নিয়েছি। এবার তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এবার বন্ধুরা কি করে ধাপে ধাপে সূত্রের সাহায্যে তোমরা চুড়িদার কিংবা kurti cutting করবে একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো আমার নিজের দিকে আছে জোড়া দিকটা এবং এই দিকটায় আছে খোলা দিকটা। এখানে দেখো চওড়ার মাপ নিয়েছি 12.5 ইঞ্চিতে এবং লম্বার মাপ আছে এখানে 43 ইঞ্চিতে। বন্ধুরা তোমরা চাইলে লম্বার মাপ কম বেশি করতে পারো, চওড়াও একটু কম বেশি করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এখানে কাঁধের মাপটা নিয়ে নিলাম 7 ইঞ্চিতে। বন্ধুরা এখানে কাঁধের মাপ তোমরা যা নেবে মোহরার মাপও কিন্তু সেইভাবে করে নিয়ে নেবে। দেখো মোহরার মাপও এখানে 7 ইঞ্চি নিয়ে নিলাম, তাহলেই কিন্তু তোমরা ফিটিংসের মাপটা পেয়ে যাবে। তারপর এখান থেকে 1.5 ইঞ্চি উপরে এভাবে করে পয়েন্ট করে রাউন্ড শেপ করে নিলাম। তারপর এখানে গলার জন্য এখানে দেখো 2.5 ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিচ্ছি। বন্ধুরা এখানে পেছনে কোথাও কোনো ফিতে আমি দেব না, তার জন্য গলার মাপগুলো কিন্তু একটু কম করে নিতে হবে। দেখো এখানে 4 ইঞ্চি পেছন পাটের গলার জন্য আমি 4 ইঞ্চি ডিপ নিয়ে নিলাম। এখানে যেহেতু আমি কোনো ফিতে দেব না তার জন্য এখানে 4 ইঞ্চি নিলাম এবং তোমরা চাইলে যদি ফিতে দাও সেক্ষেত্রে কিন্তু গলার মাপটা বাড়িয়ে নিতে হবে। দেখো এবার সামনের পাটের জন্য এবার 6 ইঞ্চি করে নিয়ে নেব। পেছন পাটের জন্য নিয়েছিলাম আমি 4 ইঞ্চিতে এবং সামনের পাটের জন্য নিয়ে নেব 6 ইঞ্চিতে। দেখো এখানে চওড়ার মাপটা আছে 12.5 ইঞ্চি। বন্ধুরা এখানে চওড়ার মাপ যা আছে সেখান থেকে 2 ইঞ্চি এক্সট্রা এই পাশে তোমরা পয়েন্ট করে নেবে সেলাই মার্জিনের জন্য। এবং এখান থেকে তোমরা 14 ইঞ্চি নিচে দেখো চুড়িদারের যে সাইডটা কাটা থাকে না, সেখানটার মাপটা তোমরা নর্মাল যে মাপ সেটা কিন্তু 14 ইঞ্চি কিংবা 15 ইঞ্চি হয়। এখানে আমি 15 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর ফিতেটাকে এভাবে ভাঁজ করে দেখো সেন্টার পয়েন্টে এভাবে মার্ক করে দিলাম এখানে 7.5 ইঞ্চিতে।
সেন্টার পয়েন্টের মাপটা চলে আসলো। সেন্টার পয়েন্ট বলতে এখানে কোমরের মাপটা, দেখো কোমরের মাপটা এবার এখান থেকে কিন্তু 1.5 ইঞ্চি এই পাশে কোমরের মাপটা নিয়ে নেব। তারপর সেলাই মার্জিনের জন্য আরও 2 ইঞ্চি এক্সট্রা এই পাশে, দেখো 2 ইঞ্চি এক্সট্রা এই পাশে পয়েন্ট করে নিলাম সেলাই মার্জিনের জন্য। তারপর এখানে যেহেতু সাইড কাট চুড়িদার, তার জন্য এখানে 1 ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নিলাম, সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এইভাবে করে নিয়ে নিতে হবে। তারপর দেখো ভালোভাবে প্রত্যেকটা পয়েন্ট এইভাবে করে মিলিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পয়েন্ট মেলানো হয়ে গেছে। এবার সাইডটাকে এভাবে লম্বা করে মার্জিন দিয়ে দেবো, তাহলে কিন্তু চুড়িদারের পুরো ড্রয়িংটা হয়ে যাবে। বন্ধুরা দেখো 1 ইঞ্চি কিন্তু এখানটায় এভাবে কোনা করে কিন্তু পরে সেলাই হবে এবং এই এক্সট্রা যে বাড়তি অংশটা রয়েছে 1 ইঞ্চি, এটা ভাঁজে চলে যাবে। এবার বন্ধুরা এটাকে ভালো করে কেটে নেব। কাটাটাও কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে দেখো পেছনের পাটটা যেহেতু ছোট গলা, তার জন্য দুটো পার্টই একসাথে করে কেটে নিলাম এবং সামনের পাটটার গলার মাপটা যেহেতু বেশি, এখানে তালপাট সামনের পাটের জন্য তালপাটের চিহ্নটা দিয়ে নিলাম। এবার দেখো এখানে কিন্তু একটা পাট সামনের গলাটা যেহেতু বেশি, শুধু সামনের গলাটাই কাটলাম। দেখো এইভাবে করে। এবার মোহরাটা এইভাবে করে কেটে নেব। দুটো পাটি একসাথে করে প্রথমে কেটে নিলাম, তারপর সাইডটাকে ভালো করে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা যারা আমার চ্যানেলটাকে প্রথমবার দেখছো এই ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা লাল বেল আইকনটি অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে। তাহলে বন্ধুরা আমি যখনই ভিডিও দেবো আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এবার কি করে টিকেনের মাপটা নিতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে ফিতেটাকে 4 ইঞ্চি এই পাশ থেকে তোমরা ধরে প্রথম পয়েন্টটা করে নিলে, তারপর এখান থেকে 4 ইঞ্চি এখান থেকে দেখো টাক্স পয়েন্টের মাপ নিয়ে নিতে হবে। এখানে 11 ইঞ্চি, এখানে দেখো 11 ইঞ্চিতে টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিলাম। এবার বন্ধুরা এই টাক্স পয়েন্টের থেকে কিন্তু টিকেনের মাপটা দিতে হবে। যে কোনো বডির জন্যই তোমরা এইভাবে করে টিকেনের মাপটা নিয়ে নিতে পারো। দেখো এখানে টাক্স পয়েন্ট থেকে 11 ইঞ্চি নিচে এই টাক্স পয়েন্টের মাপ থেকে তোমরা 6 ইঞ্চি মতো টিকেনের মাপটা নিয়ে নেবে। তারপর এইভাবে করে সব পাশেই তোমরা এই পয়েন্টের মাপটা নিয়ে নেবে। দেখো এইভাবে করে পয়েন্টগুলোকে ধরে দুই পাশে প্রথমে চিহ্ন করে নিচ্ছি। এবার বন্ধুরা চুড়িদারের এই পাটটাকে প্রথমে উল্টো করে নেব। সদর পাটে যেহেতু সেলাইটা হবে না, তার জন্য তোমাদেরকে অবশ্যই এইভাবে করে উল্টো করে নিতে হবে। দেখো এইভাবে করে উল্টো করে নিয়ে চুড়িদারের পেছন পাটটার সাথে সামনের পাটটাকে ভালো করে এভাবে করে মিলিয়ে ধরতে হবে। দেখো এই পাটটা প্রথমে এর সাথে ভালো করে মিলিয়ে ধরলাম।
তারপর বন্ধুরা দেখো এখানে কিন্তু টাক্স পয়েন্টের মাপটা যেখানে এসছে, তাহলে এই পাশেও এখানে পয়েন্টটা করে নিলাম। এবার নিচের জন্য এখানটা পয়েন্টটা করে নিলাম। দেখো সব দিকে কিন্তু এখানে এইভাবে করে মাপ নিলে তোমাদের টিকেনগুলো সব দিকেই সমান হবে, কোথাও কিন্তু কম বেশি হবে না। দেখো এবার নিচের জন্য এখানটা পয়েন্ট করে নিলাম। এবার উপরের এইখানটা পয়েন্ট করে দেখো প্রত্যেকটা পয়েন্ট ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার এই পয়েন্টটাকে মিলিয়ে দিলাম। দেখো প্রত্যেকটা টিকেনের পয়েন্ট কিন্তু এইভাবে করে বন্ধুরা তোমরা নিয়ে নেবে। অনেকে কিন্তু নতুনরা বুঝতে পারে না কি করে টিকেনের মাপটা নিতে হবে। আশা করি তোমরা এটা দেখে বুঝতে পারবে। যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টে জানাবে। তারপরে হাতা কাটিংয়ের জন্য দেখো এইভাবে করে ফিতেটাকে কোনা করে ধরে তোমরা হাতার মাপটা নিয়ে নেবে। এখানে মাপ এসছে 8 ইঞ্চি মতো। এবার বন্ধুরা হাতাটাকে কাটিং করার জন্যও কিন্তু প্রথমে হাতাটাকে এভাবে একটা সাইডের কাপড়টাকে কেটে নিতে হবে। এখানে দেখো চওড়ার মাপ 8.2 ইঞ্চি মতো আছে, তাহলে হাতাটা কিন্তু কাটিং করা হয়ে যাবে। এবার হাতার লম্বার মাপটা নিয়ে নেব 16 ইঞ্চিতে। এভাবে করে প্রথমে 16 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। যেহেতু 3/4 হাতা তৈরি করব তার জন্য এখানে 16 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে গ্লাস হাতা কিংবা ফুল হাতা সব রকমের তোমাদের ইচ্ছা মতো কাটিং করে নিতে পারো এই মাপ নিয়েই। দেখো এখানে 16 ইঞ্চি মতো নিয়ে এটাকে প্রথমে কেটে নিতে হবে। দেখো এটাকে ভালো করে কেটে নিয়েছি। এবার বন্ধুরা চুড়িদারটা যেমন করে আমরা কাটিং করেছিলাম দুটো পার্ট একসাথে মিলিয়ে ধরে, হাতাটাকেও কিন্তু এইভাবে করে মিলিয়ে ধরে ডিজাইনটাকে একদিকে রেখে এটাকে ভাঁজ করে কাটিং করতে হবে। দেখো এইভাবে করে প্রথমে একটা হাতার কাপড়টাকে প্রথমে ভাঁজ করে নিলাম। তারপরে আর একটা হাতার জন্য এটাকেও এইভাবে করে ভাঁজ করে নিলাম। দেখো এখানে দুই ভাঁজ, একটা হাতার জন্য দু ভাঁজ আর একটা হাতার জন্য মোট এখানে 4 ভাঁজ আছে কিন্তু। তারপরে এখানটায় দেখো চওড়ার মাপ আমার 8 ইঞ্চি মতো লাগবে, তাহলে এখানে 8 ইঞ্চির একটু বেশি আছে। তাহলে দেখো হাতাটাকে 4 ভাঁজ করে নিয়েছি।
এবার বন্ধুরা আমার নিজের দিকে আছে জোড়া দিকটা এবং এদিকটায় খোলা দিকটা, এবং লম্বার মাপ এখানে যেহেতু 3 কোয়ার্টার করব তার জন্য 16 ইঞ্চি নিয়েছি। এখানে যে দিকটায় খোলা দিকটা থাকবে সেই দিকটায় তোমরা 3 ইঞ্চি এইভাবে করে ডাউন দিয়ে তারপর এখানটায় দেখো 1.5 ইঞ্চি মতো এইভাবে করে সোজা মার্জিন দিয়ে 1.5 ইঞ্চি মতো এরকম দিয়ে তারপর হাতার জন্য রাউন্ড শেপ করে নেবে। দেখো এইভাবে করে হাতার শেপটা করলে কিন্তু হাতার ফিটিংসটা কিন্তু বন্ধুরা খুবই ভালো হয়। তোমরাও এই নিয়মে কাটিং করবে, দেখবে তোমাদেরও খুবই ভালো হবে। দেখো এইভাবে করে নিচের দিকে 1.5 ইঞ্চি কমিয়ে এভাবে শেপ কাট দিয়ে হাতার জন্য শেপটা করে নিলাম। এবার এটাকে ভালো করে কেটে নিতে হবে। দেখো হাতাটা পুরো কাটিং কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার সামনের পাটের হাতাতে এবং গলার জন্য কিন্তু আমি পাইপিং দেব। প্যান্টের যে কাপড়, প্যান্টটা যে কাপড় দিয়ে তৈরি করেছিলাম সে কাপড়ের একটু অংশ বেঁচে আছে, সেটাকে দিয়ে পাইপিংয়ের জন্য কাপড়টাকে কেটে নেব। দেখো এটা কিন্তু বাড়তি প্যান্টের থেকে একটুখানি বেঁচেছিল, এটাকে এইভাবে করে কোনা কোনা করে তেসরা করে দেখো কেটে নিচ্ছি। তোমরা যখনই কোনো পাইপিং তৈরি করবে বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু এভাবে তেসরা করে কাপড়টাকে কেটে নেবে, তাহলে পাইপিংটা কিন্তু খুবই ভালো হবে। দেখো এভাবে করে কেটে নিচ্ছি। এবার হাতার দিকে কিন্তু বর্ডার দেব এবং চুড়িদারের নিচের দিকটায় বর্ডার দেব, তার জন্য এটাকে কিন্তু সোজা করে কেটে নিচ্ছি। এবার এটার মাপে এগুলোকেও সোজা করে কেটে নেব, পরে এটাকে জড়িয়ে হাতাতে এবং নিচে পাইপিং বর্ডারটা দিয়ে দেবো। দেখো পুরো চুড়িদারটা তোমাদেরকে সূত্রসহ কাটিং করে দেখালাম। বন্ধুরা আমি আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো।